নেপোলিয়ন নাম শুনলেই সেই একদম ছোটবেলার ক্লাসের কথা মনে হয় আমাদের, যেখানে স্যার খুব গর্ব করে শেখাচ্ছেন, নেপোলিয়ন বলেছে আমাকে একজন ভালো মা দাও, আমি তোমাদেরকে একটি ভালো জাতি উপহার দেব। বাংলাদেশের মনে হয় এমন মানুষ পাওয়া যাবে না যে স্কুলে গিয়ে স্যার বা আপাদের মুখে নেপোলিয়ন এর এই উক্তিটি শোনেনি। আপনি কি শুনেছেন? এই উক্তি নিয়ে মেইন কথাটা বলার আগে একটা শব্দের সঙ্গে পরিচয় হয়ে যায়, কলোনিয়াল। কলোনিয়াল শব্দটা যারা বুঝেন না তাদের জন্য বলছি, এক সময় বলতে খুব বেশি দিন আগে নয়, ধরেন 250 থেকে 300 বছর আগে আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, জার্মান এরকম বড় বড় ওয়েস্টার্ন শক্তিধর দেশগুলো পুরো পৃথিবীকেই বলতে গেলে নিজেদের মধ্যে ভাগাভাগি করে নিয়েছিল। হ্যাঁ, সত্যিই নিয়েছিল। অনেকটা যেন যে যা দখল করতে পারে সেই জায়গাটা তার। আক্ষরিক অর্থেই ব্যাপারটা এরকমই ঘটেছে। যেমন ওই সময় গ্রেটার ইন্ডিয়াকে দখল করে নিয়েছিল ব্রিটিশরা, আমরা সকলেই জানি, সকলেই দেখেছি, সকলেই পড়ি। নেপোলিয়ন ছিল সেই কলোনিয়ালিজমের অন্যতম গ্রেটেস্ট এক সেনাপতি, সেই জন্যই বলছি উক্তিটি। সেই ওয়ান অব the greatest সেনাপতি নেপোলিয়ন পৃথিবীর বিভিন্ন দেশকে ফ্রান্সের আন্ডারে দখল করে নেওয়ার জন্য যুদ্ধ পরিচালনা করেছে। এবং যুদ্ধে কি ধরনের আচরণ করেছে আপনি কি জানেন? সে ফ্রান্সের হয়ে দেশ বিদেশ দখল করতে করতে যখন মিশর অর্থাৎ 1799 সালের মার্চ মাসে সিরিয়ার জাফা দখল করে নেয়, তখন 2 দিন 2 রাত ধরে গণহত্যার যে উৎসবের নেতৃত্ব তিনি দিয়েছিলেন, খুব সম্ভব এর ঠান্ডা মাথার মাস বা জেনোসাইড পৃথিবীর ইতিহাসে আর কখনো ঘটেনি। তখনকার সময় 4,500 মানুষ মানে আমাদের সময় লক্ষ লক্ষ মানুষের ইকুইভ্যালেন্ট। জাফার মুসলিম মেয়েদেরকে নেপোলিয়ন বাহিনী খুন করার আগে ইচ্ছে মতো রেপ করে ফেলেছিল। নেপোলিয়নের বাহিনী তখন কোনো মেয়েকে রেখে কোন মেয়েকে ধর্ষণ করবে, কোন মেয়েকে রেখে কোন মেয়েকে খেয়ে ফেলবে, সেই নিয়ে আনন্দে দিশেহারা হয়ে পড়েছিল। মেয়ে বাচ্চা, বয়স্ক না ছোট না কি, এগুলো তারা দেখতো না। তারা মানুষকে খুন করতে বুলেট খরচ না করতে নেপোলিয়ন নির্দেশ দিয়েছিল। নেপোলিয়ন বলেছিল, বুলেট খরচ করার দরকার নেই, তাদেরকে বেয়নেট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে মারো। আমার কাছে আমাদের কলোনিয়াল ইতিহাসের চেয়েও বড় ট্র্যাজেডি মনে হয় আমাদের পড়ালেখায়, আমাদের মগজে, আমাদের ব্রেইনে, আমাদের চিন্তায়, আমাদের মজ্জায়, আমাদের রক্তে, আমাদের ভাবনায়, সবকিছুতে আমরা কলোনিয়ালসদেরকে যেভাবে গ্লোরিফাই করে ফেলেছি, এখনো করে যাচ্ছি। এর চেয়ে বড় ট্র্যাজেডি আমি কিন্তু আর দেখি না। আমাদের স্কুলে কথায় কথায় নেপোলিয়নের এই উক্তি শেখানো হয়। আসলে নেপোলিয়ন কেমন ছিল বলেন তো? আমি নিজেই বড় হয়েছি নেপোলিয়নের এই উক্তিকে সত্য মনে করে। এখনো দেখি অনেক অনেক উচ্চবিত্ত শিক্ষিতরা পিএইচডি করার পরেও এই বাক্যটা বলে যে নেপোলিয়ন এই কথা বলেছেন। অথচ এই রক্তখেকো কলোনিয়াস্ট মনস্টার সাইকোপ্যাথটা এভাবে কিন্তু বলেননি। তিনি বলেছেন নেচার বা প্রকৃতি মেয়েদেরকে ছেলেদের স্লেভ করে বানিয়েছে। ওয়েস্টে আমরা যে মেয়েদেরকে লাই দিয়ে মাথায় তুলেছি এটা আমাদের ভুল, মেয়েরা স্লেভ ছাড়া আর কিছুই না, তারা শুধুমাত্র আমাদের কথায় উঠবে আর বসবে। এরকমটাই বলেছিলেন নেপোলিয়ন। যেহেতু নেপোলিয়ন বিশ্বাস করত মেয়েদেরকেই তৈরি করা হয়েছে হাজব্যান্ডের শুধুমাত্র ওই সেবা করার জন্য, আর কিচ্ছু করার জন্য নয়, সেজন্য সত্যই মনে হয় বলেছে। আর বাঙালি রোমান্টিক ভাবে সেই কথাটাকে সুন্দরভাবে ঘুরিয়ে পেঁচিয়ে লিখেছে যে আমাকে একজন ভালো মা দাও, আমি তোমাদেরকে একজন ভালো জাতি উপহার দেব। সেই নেপোলিয়ন কিন্তু শত শত মহিলাকে ধর্ষণ করেছে, আপনি জানেন?
আমাদের শিক্ষকদের কথা আমি চিন্তা করি, সরকার যা শেখাতে বলে তোতা পাখির মতো তাই বাচ্চাদেরকে শিখিয়ে যান। নিজেদের শিক্ষা যখন বন্ধ হয়ে যায় তখন মানুষ শিক্ষক শিক্ষিকা থাকে কি করে বলেন তো? শিক্ষকরা কি আর পড়াশোনা করেন? ওনারা কেউ কি জানতেন না যে নেপোলিয়ন আসলে বাস্তবে কেমন রক্তখেকো কলোনিয়ালিস্ট ছিল? আমি বাংলাদেশের সব প্রথম সারির পত্র পত্রিকা, ম্যাগাজিন, বইপত্র পড়ে বড় হওয়া একজন, কিন্তু কোথাও কোনোদিন দেখলাম না তার আর্টিকেলের বিরুদ্ধে বা তার উক্তির বিরুদ্ধে কোনো কিছু লিখতে। নেক্সট টাইম যখন কোথাও নেপোলিয়নের এই রোমান্টিক আমাকে একজন ভালো মা দাও জাতি দেবো ভালো কথা, এই টাইপের ভুয়া কথা যখন কেউ বলতে যাবে তখন মনে রাখবেন সেই সেম লোকটাই সিরিয়ার জাফাতে ওখানকার সব বুড়া বাচ্চা জোয়ান মুসলিমদেরকে গণহত্যার নির্দেশ দিয়ে বলেছিল গুলি খরচ না করতে, যেন বুলেট দিয়ে খুঁচিয়ে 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 মারা হয় আর মেয়েদেরকে ধর্ষণ করে হত্যা করা হয়, ছেলেদেরকে টর্চার যেন করা হয়, প্রত্যেককে বেয়নেট দিয়ে খুঁচিয়ে মেরে মেরে রক্তাক্ত যেন করা হয়। এই তো ছিল আপনাদের গুরু নেপোলিয়নের কথা।